শুক্রবার দ্বিতীয় দফায় পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। 54 নং Kadamtala কুর্তি বিধানসভা কেন্দ্রের 21, 26, 38, 39, 40 নং বুথ কেন্দ্রে যথারীতি সকাল 7টা থেকে ভোট গ্রহণ শুরু হয়। উৎসবের আমেজে ভোটদান চলছে, কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। প্রতিটি ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দাবদাহ গরম উপেক্ষা করে ভোটাররা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোটাধিকার প্রদান করছেন।
নাম Shankar Sarkar, additional polling officer.
কোন বুথ কেন্দ্রে আছেন আপনি?
আমি এই 54-এর 40 নম্বর বুথ কেন্দ্র।
এখন পর্যন্ত কত পার্সেন্ট কাস্টিং হয়েছে?
এখন পর্যন্ত পার্সেন্ট বলতে পারবো না, তবে লগভগ ধরেন 80-র মতো কাস্ট হয়ে গেছে।
টোটাল ভোটার কত?
টোটাল ভোটার আছে 717। না না না, কোনো খুব সুন্দরভাবে ভোট হচ্ছে।
আপনাদের কোনো সমস্যা হচ্ছে না?
না না, কোনো সমস্যা নেই।
আপনার নামটা কি ভাই?
কুণাল দেবনাথ।
আপনি কি এবার প্রথম ভোটার?
হ্যাঁ, আমি এবার প্রথম ভোটার।
আপনি কোন কেন্দ্র থেকে ভোট দিচ্ছেন?
54-38 নং কুর্তি Kadamtala.
কেমন লাগছে প্রথমবার ভোট দিয়ে?
প্রথমবার ভোট দিতে তো খুবই ভালো লাগছে। আর তাছাড়া এখানে এত মানুষের ভিড়, যা দেখে একটা নতুন অনুভূতি লাগছে।
আর নতুন ভোটারদের উদ্দেশ্যে কি বলবে তুমি, বাকি যারা রয়েছে?
বাকিদেরও বলতে চাই যে সবাই এবার নতুন ভোট দিচ্ছে, তো সবাই ভোট দেওয়াতে যেন যায়, কেউ যাতে বাড়িতে না বসে থাকে।